এত বড় চুল কি করে হলো? দেখ, কাছে এসে বলো, মানুষ বুঝতে পারবে না। জাদু করলে এত বড় চুল হয়ে যায়? কিভাবে হয়ে যায়? তুমি জাদু দিলে কি আরো কিছু করতে পারো? কি করতে পারো? সব কিছু কি? সব জাদু দিয়ে করতে পারো? হাই হ্যাঁ, তুমি তো আমাদের
জাদু করে কি আরেকটু আমাকে সুন্দর করে দিতে পারবে তুমি? হ্যাঁ।
বিড়াল, জাদু দিয়ে বিড়াল বানাবে?
কুকুর, মুরগি সব বানানো যায়। আর ডিমও আনবো।
তোমার চুলটা একটু সুন্দর করে দেখাও দি, কত বড় চুল বানাইলে, সামনে আইনা দেখাও। তুমি কি এই চুলটা পার্লার থেকে সাজাই নিয়েছো? তাহলে কে করে দিল তোমাকে? তোমাকে thank you, তোমাকে thank you দিলাম।